Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই যে সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এখানে করেছি সুজি, ওটসের রুটি, সাথে নিয়েছি ডিম আমলেট, শসা, টমেটো, লঙ্কা। এই স্যালাড নিয়ে বসেছি ব্রেকফাস্টটা করার জন্য। আর এই যে ছেলের জন্য নিয়ে নিয়েছি, ছেলে টমেটো খেতে চায় না, এই জন্য ওকে টমেটোটা বাদ দিয়ে তারপরে সেম জিনিসই দিয়েছি। তা চলো খাওয়াটা করি। খাওয়া দাওয়া করে আজকে প্রচুর কাজ আছে, সেসব কাজকর্ম করব, কি কি করব না করব সবকিছুই তোমরা দেখতে পাবে, তোমরা শুধু আমার সাথে থেকো। তা চলো খেয়ে নিই। আর ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন রান্নাবাড়ির অতটা সকালবেলা চাপ নেই, ধীরে সুস্থেই করব। ঘুম থেকে উঠেছি আজকে কত সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। শরীরটা একটু খারাপ লাগছিল, অনেক রাত্রে ঘুমিয়েছি, এর জন্য উঠতে একটু লেট হয়েছে, তোমাদের সামনে আসতেও লেট হয়ে গেল। এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি সারাদিন। খেয়ে উঠে এই যে বসে রয়েছি, আর দেখো কিভাবে বসেছি, চেয়ারের উপরে পা তুলে দিয়ে এই যে বসে রয়েছি। এখন রান্নাবাড়ির ব্যবস্থা করব। মা রান্না অলরেডি শুরু করে দিয়েছিল, কিন্তু মায়ের গ্যাসটা শেষ হয়ে গেছে, এর জন্য আমার ঘরে সবকিছু ট্রান্সফার করে দিল, বাকি রান্নাটা আমাকে করতে হবে। মা করেছে লাউ ঘন্ট আর পটল ভাজা, এই দেখো। তা আমার জন্য এই ঘরে রেখে দিলাম, মানে এই লাউ ঘন্টটা বাকিটুকু আমার ঘরে এসেই কমপ্লিট করতে হলো। অর্ধেক রান্না করেছে আর অর্ধেক রান্না হয়নি, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। তাই লাউ ঘন্টটা আমার ঘরে বসেই করলো, পটল ভাজাটাও আমার ঘরে বসেই করলো। তার থেকে আমি কিছুটাকে পটল ভাজা, কিছুটা লাউ ঘন্ট রেখে দিলাম, আর বাকিটুকু ওই ঘরে নিয়ে গেল। মা বাবা দাদা এখন খাবে, ভাত খাবে, তার জন্য ওগুলো ওই ঘরে নিয়ে গেলো। আর ভাতটা তো ওই ঘরেই বসেই হয়ে গেছে। এখন মাছের তরকারিটা রান্না করব, তার জন্য মাছ কাটতে হবে। মাছটা ফ্রিজে রয়েছে, সকালবেলা মাছ এনেছে। এটা হচ্ছে কি মাছ বলে, খয়রা মাছ না কি মাছ বলে, ছোটো ছোটো সেই মাছ এনেছে। আর বটবডি এনেছে, বটবডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়েই হয়তো গামাখা একটা তরকারি করব। তাই চলো মাছটা কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে বাকি রান্নাটা আমি কমপ্লিট করি। আর আমার ছেলে খাওয়া দাওয়া সেরে স্নান করে ওদের ওই বাড়িতে গেল ও ঠাকুমার সাথে দেখা করতে। পরীক্ষা শেষ হয়ে গেছে। আর ওখানে আজকে ফরেস্টে কি খেলা হবে, ক্রিকেট খেলা, ক্রিকেট না ব্যাট বল কি খেলা হবে জানি না। ক্রিকেট আর ব্যাট বল তো একই না, যাই হোক খেলা হবে। ও সেখানে খেলা দেখবে বলে গেল, সন্ধ্যার সময় আসবে বাড়িতে। ততক্ষণ আমি বাড়িতে একাই নিরিবিলি ধীরে সুস্থে কাজকর্ম করব। তা চলো বাকি কাজগুলো করি।
আর কালকে আমি যে ওটসের রুটিটা খেলাম, এই ওটসটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, সুজি আর ওটস কালকে ভিজিয়ে রেখেছি। কালকে তাড়াহুড়োর জন্য টাইম শর্ট ছিল, এর জন্য সেটা আর করতে পারিনি, ফ্রিজে ছিল। আজকে সেটা বের করে ঝপাঝপ রুটিটা বানিয়ে নিলাম। এর জন্য তোমাদের সাথে আর সেভাবে কিছু শেয়ার করিনি, সুজি ভেজানো ওটস ভেজানো কিছুই শেয়ার করিনি। তাই চলো বলে দিলাম, কালকের ভেজানো ওটসের রুটি খেলাম। আর আজকে তো সারাদিন চলবে, কাজ নিয়ে এসেছে ছেলে, সেলাইয়ের কাজ। সেই ওই দেখো ব্যাগে দেখাই যাচ্ছে, ব্যাগটা রয়েছে আমার পেছনে, ওই ব্যাগে রয়েছে কাজ। রান্নাবাড়িটা সেরে স্নান করে তারপরে আমি কাজে বসবো, কেননা আজকে না প্রচণ্ড গরম পড়েছে, আর রান্নাবাড়ি করার পরে আরও ঘেমে যাব, গরম লাগবে, তারপরে আর কাজে বসতে ভালো লাগবে না। একদম স্নান করে টোরে ফ্রেশ হয়ে তারপরে কাজে বসবো। তা চলো অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে, এবার মাছটা কেটে নিয়ে আসি, তারপরে আসছি। এই যে হচ্ছে মাছ, এই দেখো, এই যে ছোটো ছোটো এই মাছটা। আর আরেকটা জিনিস তোমাদের বলবো, সেটা হচ্ছে দাদা পনির নিয়ে আসলো। এই যে এই পনিরটা রাত্রে রান্না করব, এর জন্য এখন ফ্রিজেই থাক পনিরগুলো, এটা রাত্রে করবো, কারণ এখন মাছের ঝোল করতে হবে। এখন মাছটা রান্না করব, তারপরে রাত্রে করব পনির আর লুচি করতে হবে, সেটাই বললো। তা সেটা তো রাত্রে তোমরা দেখতেই পাবে। আর মাছটা তোমাদের আমি খুলে দেখাই। দেখেছো মাছগুলো? এই মাছগুলো না প্রচণ্ড টেস্ট, কিন্তু দেখলে ছোট ছোট দেখতে হলে কি হবে, এর অনেক ক্ষমতা। মানে যে তরকারি রান্না করব তরকারিটা আলাদাই একটা মানে টেস্ট এনে দেবে। তো চলো কেটে নিয়ে আসি। রান্না করতে চলে এসেছি, মাছও কেটে নিয়ে এসেছি। কি রান্না করব চলো একটু দেখিয়ে দিই। এই যে মাছ কেটে নিয়ে আসলাম, এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এখানে বটবটি আলু কুচিয়ে নিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা সেরে নেবো। আর এদিকে দেখো, দাঁড়াও, এই যে সদস্য দেখেছো, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। দাঁড়া, রান্না হবে তারপর তো দেবো। হ্যাঁ দেবো তো।
এই যে বটবডি আলুর তরকারিটা, চচ্চড়ি তরকারিটা হয়ে যাচ্ছে, এবার নামিয়ে নেব। মাছ দিয়ে দিয়েছি এর মধ্যে। রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে অনেকগুলো কাজ সেরে নিলাম, ঘর ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়েছি, বাসনপত্র সব মেজেছি, গ্যাস মুছেছি। অনেকটা গরম লেগে গেছে। তার মধ্যে এই যে শরবতি লেবু, এগুলোই দাদা দিয়ে গেল, ওরা খেয়েছে আর আমার জন্য এগুলো দিয়ে গেল, বেশ ভালোই হয়েছে। এখন এই বসে বসে লেবু খাবো, খেয়ে তারপরে স্নান করতে যাবো। দেখো এখানে ফেস ওয়াশ রেখে দিয়েছি, স্নান করতে যাবো বলে। তো ভাবলাম যে এত গরম লাগছে লেবুটা আগে খেয়ে নিই, আর স্নান করার পরে তো ফল খেতে নেই, তো ভাবলাম আগেই খাই, খেয়ে টেয়ে তারপরে স্নান করতে যাব। এতগুলো লেবু আমি খাবো না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, এখন বেশ ভালো লাগবে, কিন্তু এতগুলো লেবু তবুও খেতে পারবো না। আর ছেলে তো বিকালবেলা বাড়ি আসবে, যাই হোক ওর জন্য রেখে দেবো দুই একটা, আবার কয়েকটা রেখে দেবো ফ্রিজে, ও এসে তারপরে রাত্রে খাবে। আর ও বাড়ির থেকে গিয়েছে, আর আমার প্রচণ্ড ওকে প্রয়োজন পড়ে যাচ্ছে। মোবাইলের চার্জ দেবো, চার্জারের সেই মাথার যে কটটা ওটা ঘরে খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম কি ও নিয়ে গিয়েছে নাকি, ও তো আর একটা মোবাইল নিয়ে গেছে, ওটার সাথে চলে গেছে নাকি ওর ব্যাগের সাথে। তাই বারবার ওর কাছে ফোন করছি, আর ও বলছে যে ঘরে আছে, আমি বলছি যে ঘরে নেই। এই করে করে মোবাইলটার চার্জ দেওয়া হয়নি। তারপরে এই যে ফোনটায় ভিডিও করছি, এই ফোনের চার্জারের যে কটটা ওটার মধ্যে বসিয়ে দিলাম, বেশ এখন চার্জ হচ্ছে। তাই ভাবছি যে বাড়ি থাকলে সবসময় বকাবকি করি, যাই হোক বকতেই থাকি, ও ভীষণ রাগ হয় আবার বোঝে। এখন দেখছি যে বাড়ি থাকলে মানুষের প্রয়োজন বোঝা যায় না, বাড়ি না থাকলে প্রয়োজনটা বোঝা যায়। এখনও বাড়ি থেকে গেছে, আর বারবার ওকে ফোন করে করে বিরক্ত করছি যে মোবাইলের চার্জার খুঁজে পাচ্ছি না, চার্জার খুঁজে পাচ্ছি না, তুই তাড়াতাড়ি বল চার্জার কি নিয়ে গেছিস নাকি সাথে করে। ও বলছে যে আমি নেইনি, আর আমিও ঘরে খুঁজে পাচ্ছি না। তাই ভাবছি যে বাড়ি না থাকলে মানুষের প্রয়োজনটা কতটা থাকে। যাই হোক, তা চলো লেবুটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে স্নান করবো, স্নান করে টেরে তারপরে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ডাটা কেটে ডাল, দেখো একটা ভাইপো ও এসেছে, যে ওকে দিয়ে আগে একদিন সজনের ডাল কাটিয়েছিলাম, আর আর একটা ডাল রয়েছে একদম নিচেই, তবুও ওকে ও নিচে থেকে হাতে নাগর পাচ্ছে না, একটু গাছে উঠলেই নাগর পাওয়া যাবে। তা ও এখন গাছে উঠবে, অল্প একটু ডাল আছে, সেই ডালটা কেটে দেবে, তাহলে সজনেগুলো আমরা পেরে নিতে পারবো। তাই চলো যাই সজনেটা পেরে নিয়ে আসি, তারপরে স্নান করবো। এনে দুটো লেবু খামি দাও নিয়ে আসি, দাটা নিয়ে আসি তারপরে। হ্যাঁ পায়ের নিচে ভালো করে সাপোর্ট দিয়ে দাঁড়া, যাতে কোনো অসুবিধা না হয়। এই যে ভাইপো গাছে উঠেছে, একদম নিচেই দেখো ছোট গাছ, এখানে ওই ডালটা কেটে দেবে। আর একটা ডালই, ওই ডালটার মধ্যে কয়েকটা সজনে রয়েছে, তো ওই ডালটা কাটবে।
বাগানটা বেশ আজকে ছাওয়া ছাওয়া ভাব আছে, হাওয়াও লাগছে, বেশ ভালোও লাগছে। গরম পড়ার পর এখনো বাগানে আসিনি, আজকে আসলাম তো এখন থেকে আসতে হবে। যখন একটু বেশি গরম লাগবে দুপুর টাইমটা, তখন এই আম বাগানে এসে বসে থাকবো। প্রতি বছরই এসে এসে বসে থাকি, কাজকর্ম মানে হাতে ছোটোখাটো কাজ যেগুলো থাকে সেগুলো এসে এসে করি, কিন্তু এবছর এখনও আসা হয়নি, তবে এখন থেকে আসবো সেটাই ভাবছি। আর এই যে একটা কাপড়ের দোলনা বানানো রয়েছে, আগে অনেকগুলো বানানো ছিল, সব ছিঁড়ে গিয়েছে, থাকে না তো বাচ্চারা সব খেলা করে। আর এই যে হচ্ছে বাগানের পরিবেশটা। ওই সাইডে একটা গাছের ডাল, ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখাতে পারবো কোথায়, ওই যে একটা গাছের ডাল, জানি না ঝড় হয়নি কিন্তু তবুও ভেঙে পড়ে গেছে, আর কি কারণে ভাঙলো বুঝতে পারলাম না। ডালটা কেটে তারপর পরিষ্কার করে বাড়ি নিতে হবে। এই যে ডালটা কাটা হয়ে গেছে, এখন আমি এই সজনেগুলো সব ছাড়াবো। দেখো প্রতি বছরই আমাদের সজনেগুলো নষ্ট হয়ে যায়, অনেক উঁচুতে হয়, কাটতে পারি না। তাই যে ছোট ভাইপোটা কেটে দিল, ছোট একটা ডাল তো এর জন্য না তো টানতে হবে না, এমনিই পাবো। বাচ্চা মানুষ গাছে তুলতেও ভয় করে, অনেক সাবধান করে করে ছোট একটা নিচু ডাল, ও হালকা মানুষ, এর জন্যই ওকে বললাম, ও বললো ঠিক আছে আমি পেরে দিচ্ছি। ওই মাথার দিকে আছে আর দেখ তো আছে নাকি, মাথাটা একটু উঁচু কর তাহলে বোঝা যাবে। নিয়ে আয় ছিঁড়ে ওটা,
একটা
একটা টান দিতেই হবে তাই না? ওই ডালের গুলো ছেড়, ওই যে ওই দেখ নিচে। পারতে পারতে পুরো ঘেমে গিয়েছি। আর ওই ভাইপোটাকেও দিয়ে দিলাম, ও নিয়ে গেল বাড়িতে। আর এই যে আমি কয়েকটা নিয়ে যাচ্ছি, আর হাতে আমার এই যে দাও রয়েছে। চলো এবার আর দেরি করা যাবে না, এবার স্নান করে নিতেই হবে। দেখেছো কি অবস্থা।
এই নাও পিপি, চাটনি বানিয়েছি, খেয়ে দেখো কেমন আছে।
এটা চাটনি, চাটনি এরকম হয়?
হুম, চাটনি না মানে কি বলে জানি না।
চাটনি তো আর কি রান্না করতে হয়। এটা হচ্ছে কি জানো, তেঁতুল মাখা, আর একটু ঝোল ঝোল করতে হতো না?
হুম হুম, দিয়েছিলাম জল, সবগুলো একসাথে মিশিয়েছি আর গাঢ় হয়ে গেছে।
হুম, দারুণ গরমের মধ্যে। কার কার জিভে জল আসছে এই তেঁতুল মাখা খেয়ে দেখে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, বিট লবণ দেওয়া আর হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া না?
বিট লবণ, কাঁচা লঙ্কা, তারপরে চাট মশলা, চিনি, ধনে পাতা।
হুম, ওর জন্য একটা মশলা মশলা সেন্ট বেরোচ্ছে।
এ গন্ধরাজ লেবু দেয়নি?
না, লেবু দিইনি।
এই লেবুর পাতা, লেবুর লেবুর পাতা দিতে হয়, তাহলে সেন্টটা আরো বাড়ে।
না, শুধু ধনে পাতা দিয়েছি। বানাবো খন বানাবো খন রাত্রিবেলা, তখন দিয়ে যাবো।
দারুণ লাগছে খেতে। হুম। আর আমি এখনো স্নান করিনি, লেবু খেলাম বসে বসে। এখন যাবো স্নান করতে, চারটে পনেরো বাজে। চলো সারা বিকাল পার করে চলে আসলাম সন্ধ্যার সময় তোমাদের সামনে। আর এখন এই যে রান্না করব, পনিরটা বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। দাঁড়াও, পনিরের তরকারি করব আর লুচি করব। আর আমার একটা দেওরের ছেলে এসেছে, এই যে বলছি ওকে এখন থাক, রান্নাবাড়ি করে করি, খাওয়া দাওয়া করে তারপর যাবি। ও দেখো কান্দে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। এই থাক এখন, হয়ে যাবে এখনই।
আমি চলে যাবো।
শুধু একটু তরকারি করবো আর লুচি করবো, দুই সাইডে দুটো দিলে হয়ে যাবে। সেদিন না সবুজরাও আসলো, ওরাও সে না খেয়ে চলে গেলো। এত বললাম সেদিন মাংস রান্না করছিলাম, বললাম কি যে রান্না হয়ে গেছে খা তারপর যা। বলে না আমরা কালকে সেলুনে যাবো। এক পাশে লুচি ভাজা শুরু করবো আর এক পাশে তরকারিটা বসিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দুই সাইডে দুটো ময়দাটা মাখাবো। ময়দাও যে প্যাকেটও যে এনে রেখেছি, ময়দাটা মাখতে হবে। এই যে পনিরটা কেটে নিয়েছি, এটা থাক, এখন ময়দাটা মাখাবো।
আর এটা কার রিকমেন্ড আজকে পনির আর?
এটা তোর বড় মামার, বড় মামা সকালবেলা বলেছে যে রাতে লুচি আর পনিরের তরকারি করবি। ঠিক আছে, রাত্রে করলে কোনো অসুবিধা না, কিন্তু দিনের বেলা একটু চাপ হয়ে যায়। এই যে কাজগুলো এখন করলাম, এখনো অনেক কাজ বাকি আছে। এগুলো আজকে রাত্রে আর পারবো কি না জানি না, বলতে পারছি না। রান্নাবাড়ি করতে তো অনেকটা টাইম লেগে যাবে। তো চাল নিয়ে নিয়ে আসি। এই যে আলুর দম রান্না করছি। এদিকে দেখো এরকম ডোম ডোম করে আলু কেটে নিয়েছি বড় করে, আর মশলা দিয়ে কষা কষানো প্রায় হয়ে এসেছে। এদিকে লুচির জন্য আমি এই যে ময়দাটা এরকম করে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আর এদিকে তো পনির ভাজা হয়ে গেছে এই যে। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, ওগুলো দেখাচ্ছি, আর ও এসে আমার কানের সাথে দেখো কানের সাথে পুরো মাথা ঠেকিয়ে দিয়েছে। শোনা, পুরো মাথা ঠেকিয়ে দিয়েছে, তোমার মুখে তো লেগে রয়েছে। আরে বাবা, হ্যাঁ দেখি এই যে মুখের মধ্যে পনিরের গুঁড়ো লেগে রয়েছে তো, জল দিয়ে ধুয়ে দিতে হবে। তুমি ধুয়ে দিতে একটু। এই যে আমার বড় ভাইজি দাঁড়িয়ে রয়েছে, ও পুরোটা খেলো না, ওকে দিয়ে দিল। যাও দিদি মুখ ধুয়ে দেবে, যাও শোনা।
এটা দিয়ে দ্রুত
না ওটা খাওয়ার জল তো, ওই জগে জল আছে, কলের জল।
আর
আর আমি গরমের জন্য দেখো চুল টুল সব উঁচু করে বেঁধে রেখেছি। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি। এই যে লুচি ভেজে নিচ্ছি এই সাইডে, কেননা দুই কড়াইতে দুই সাইডে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আর আমার ভাইজিরা তো রয়েছে আমাদের ঘরে, তাড়াতাড়ি করে নিই তাহলে ওদের দুটো খেতে দিতে পারবো। আর এদিকে যে তরকারিটা হচ্ছে পনির দিয়ে দেবো এখন। রান্নাবাড়ি হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা নিয়ে বসলাম আমার আর ছেলের জন্য। আর এই যে কিছু শসা কেটে নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি আলু পনিরের তরকারি। তো চলো খেয়ে নিই। খুব ভালো হয়েছে পনিরের তরকারিটা। তো চলো খাওয়া দাওয়ার পরে তো আর কিছুই বলার নেই, কিছু করার নেই। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেয়। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।